কিছুদিন আগে তিনি বঙ্গোপসাগরের তলায় ফাইল পেলেন, তারপরে সেই ফাইল পেলেন কয়েকটি ধাপ বাকি আছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম একটা মন্তব্যের সঙ্গে একটা বিবৃতির সঙ্গে পরের বিবৃতির মিল পাওয়া যাচ্ছে না। আবার কিছু কিছু আপনারা সবাই জানেন আরেকটি সংগঠন আছে ঐক্যমঞ্চ, তার নেতৃত্ব এসপিডি সাহেবের সঙ্গে হঠাৎ করে তার মনে হলো যে 20 বছর ধরে আমরা যে রেমিডিয়াল ক্লাস এবং পিছিয়ে পড়া ছাত্রদের তুলে আনার কাজে, হ্যাঁ পিছিয়ে পড়া ছাত্রদের তুলে আনতে পেরেছি বলেই তো আজকে পশ্চিমবঙ্গ স্কুল ছুটের দিক থেকে একদম সবার প্রথমে, স্কুল ছুট প্রায় নেই। তার কষ্ট তিনি জানেন না, তিনি তো বিভিন্ন সময় বলেছেন হ্যাঁ আমাকে পার্শ্ব শিক্ষকদের দিয়ে স্কুল চালাতে হচ্ছে। এই জিনিসটাকে নিয়ে, এই তথ্যটাকে নিয়ে আমরা যেতে পারছি না, তার কাছে পৌঁছতে চেষ্টাই করছি না। এইখানে কোথাও আমাদের ব্যর্থতা, বড় ব্যর্থতা থেকে যাচ্ছে। আজকে যখন একটা বড় সুযোগ তৈরি হয়েছে তখন আন্দোলন আন্দোলন করে ঘেঁটে দেওয়ার জন্য ব্যাপারটা, ফাইলের ব্যাপারটা পেঁচিয়ে যাচ্ছে না তো আপনারা একটু ভাববেন।
20 বছর তিলে তিলে আজকের তাদের দুঃখের পরিমাণ এমন তৈরি হয়েছে যে সাগরের জল যেমন মাপা যায় না, আমাদের দুঃখের পরিমাণ তেমন ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের একটা ছোট কথা বলি, আমরা সেই অসহায় প্যারা টিচার যারা যেই স্কুলে পঠন পাঠন করায় সেই স্কুলে আমি প্রত্যন্ত দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকার মেয়ে, স্কুল কাটিয়েছিলাম। আরো শুনবেন, আমি কিছুদিন আগে আমাদের এক পার্শ্ব শিক্ষক বন্ধু মারা গেছেন, তার স্ত্রী
জমা দেওয়া হয়েছে বিগত 20/3/2025-এ। তাতে বহুবিধ দাবির সাথে সাথে মূল দাবি বেতন কাঠামো উন্নয়ন, সেই দাবি দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্তমান মানসিক পরিস্থিতি এত সঙ্গীন অবস্থায় পৌঁছেছে যে সেই দাবি কার্যকর হওয়ার আগে তারা হয়তো কোনো ভ্রান্ত সিদ্ধান্ত নিয়ে আত্মহননের পথ বেছে নিতে পারে। পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে প্রায় 2 দশকের বেশি সরকারের শিক্ষা ব্যবস্থায়, স্কুল শিক্ষা ব্যবস্থায় অপূরণীয় ভূমিকা পালন করে চলেছে, অথচ তারা এত অসহায় যে বলার মতো নয়, যা অবর্ণনীয়। তাই সরকার যদি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জিও বা সরকারি নির্দেশিকা অবিলম্বে জারি না করে, তাহলে পার্শ্ব শিক্ষকরা হয়তো আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হতে পারে।
আমরা 20শে মার্চ প্রথম নবান্নে আমাদের প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি আমরা জমা দিই। সেই দাবিপত্রের উপর নির্ভর করে মাননীয় তিনবার মিটিং করে চারবারের শেষ ফাইনাল করে নবান্নে পৌঁছে গেছে এবং সেটা আমাদের ডক্টর আব্দুল সালাম যিনি মুখ্য উপদেষ্টা তিনি গিয়ে দেখেছেন এবং আমরাও দেখেছি, তার রেজুলেশন কপি আমরা দেখেছি। আমরা মাননীয়ার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই মর্মে বারবার আবেদন, আজ প্রেস ক্লাবে এই আবেদন করতে চাই যে যাতে আমাদের অসহায় পার্শ্ব শিক্ষকদের অনাহারে মৃত্যুর মুখ থেকে বাঁচানোর জন্য পূজার আগে দ্রুত আমাদের বেতন বৃদ্ধি জিও ঘোষণা করে।
পার্শ্ব শিক্ষকদের জন্য অবিলম্বে সরকারি নির্দেশিকা অর্থাৎ জিও প্রকাশ করার জন্য আবেদন। মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিগত দিনে আবেদন করেছিলাম, সেই আবেদন অনুযায়ী তিনি পদক্ষেপ নিয়েছেন, কিন্তু দ্রুততার সাথে যাতে আরও পদক্ষেপ নিয়ে অবিলম্বে জিও ঘোষণা করা হয় সেই দাবি নিয়ে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করলাম।
আপনার নাম?
আমার নাম ডক্টর আব্দুল সালাম শেখ, এই প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা।